হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো ডিম ভুনা। তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ডিম ভুনা করার জন্য এখানে তিনটি কাঁচা ডিম নিয়েছি। আমি প্রয়োজন মতো ডিম নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নেবে। এখানে নিয়েছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ, এক টুকরো আদা, একটি শুকনো মরিচ, একটি কাঁচা লঙ্কা। এবার সব কিছু একটি মিক্সিং জারে নিয়ে নেব। এখানে সামান্য গোটা গরম মশলা আর তার সাথে এক চা চামচ গোটা জিরে দিয়েছি। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়েছি। এবার এর মধ্যে তিনটে কাঁচা ডিম দিয়ে দেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। এবার এখানে একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে দশ মিনিট জাল করে ডিম সেদ্ধ করে নেব। দশ মিনিট জাল করে ফিরে আসলাম। ডিম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ডিম তিনটি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তোমরা সবাই দেখতে থাকো। ডিম তিনটি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এই ডিমগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব। যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। ভিডিওতে বন্ধু হবার কথা, সংখ্যা, ফলোয়ার্স এসব কিছুই লিখবে না, শুধু ভিডিও সংক্রান্ত কথাই লিখবে। ডিম তিনটি খুব ভালো করে খোসা ছাড়িয়ে আর ডিমের চারদিকে একটু করে কাট লাগিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। তোমরা ডিম ভাজার সময়ও লবণ আর হলুদ গুঁড়ো দিতে পারো, আমি এখনই দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। হলুদ লবণ ডিমের সঙ্গে খুব ভালো করে মেখে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার হলুদ লবণ দিয়ে মেখে রাখা ডিমগুলো তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। ডিমগুলো নেড়ে ভেজে নেব। ডিম ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার ওই ডিম ভাজা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আর একটু সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে। এরপর একটি মাঝারি সাইজের ছোট পেঁয়াজ সরু কুচি কুচি করে কেটে নিয়েছি আর একটি শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে নিয়ে খুব ভালো করে ভেজে নেব। শুকনো মরিচ পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এখানে পেঁয়াজ, লঙ্কা, আদা আর গোটা জিরে যে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এখানে একটুখানি দিয়ে দেব ধনে গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে মশলাগুলো একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। Please please বন্ধুরা, পুরো রেসিপিটি একদম স্কিপ না করে ফুল ওয়াচ করবে। মশলাগুলো একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি বা ভেজে নিয়েছি। এবার এখানে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দুই মিনিট মতো হাই আঁচে জাল করে নেব। দুই মিনিট জাল করে নিয়েছি। এবার ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আরও পাঁচ মিনিট মতো জাল করে নেব। তোমরা সবাই দেখতে থাকো। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, ডিম ভুনা একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা এভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে। আর গরম গরম ভাতের সঙ্গে এই ডিম ভুনা একদম জমে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, ডিম ভুনা রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।